আছে।
সব ধরনের সব কোয়ালিটি সব জাতের বিটার কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাইট আছে কেমন?
সর্বোচ্চ হাইট আছে পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে।
পঁয়তাল্লিশ ইঞ্চি, তার মানে বিগ ছাগল।
জি জি জি, বিগ সাইজের সব সব ছাগল।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখুন আমার পিছনে শুধু পাঠা আর পাঠা। কি ধরনের পাঠা চান আপনারা? তোতাপুরি, হরিয়ানা, বিটল থেকে শুরু করে বারবারি থেকে শুরু করে সব ধরনের পাঠা রয়েছে। চল্লিশটার উপরে শুধু পাঠাই আছে, আর মাদিসহ দুইশো প্লাস ছাগল রয়েছে। আর আপনারা জানেন এরকম পাঠা ছাগল পাওয়া যায় নাটোরের সেলিম goat farm এ। তো আজকে আমরা কথা বলবো সেলিম ভাইয়ের ছেলে শাওন আহমেদের সাথে। আপনারা সব ধরনের পাঠাই নিতে পারবেন এবং দামেও থাকবে রিজনেবল প্রাইস। তো চলুন আপনাদেরকে সে পাঠাগুলো আমরা দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি দেখতেছি আমি তো মনে হচ্ছে পুরাই ছাগলের রাজ্যে দাঁড়িয়ে আছি। সব পাঠা ছাগল,
জি জি জি, এগুলো সমস্ত কিন্তু বিটার।
সব বিটার, সব ধরনের বিটার আছে।
জি জি, সব বিটার, সব ধরনের সব কোয়ালিটি সব জাতের বিটার কিন্তু এগুলা।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাইট আছে কেমন?
সর্বোচ্চ হাইট আছে পঁয়তাল্লিশ ইঞ্চি হাইট আছে।
পঁয়তাল্লিশ ইঞ্চি, তার মানে বিগ ছাগল।
জি জি জি, বিগ সাইজের সব সব ছাগল আছে।
বিটল আছে, তোতাপুরী, হরিয়ানা, আচ্ছা বারবারি থেকে নিয়ে শুরু করে সব আছে।
জি জি জি, সব জাতের ইনশাল্লাহ আছে। জি জি জি, মোটামুটি চল্লিশ প্লাস কিন্তু পাঠা আছে।
টোটাল কয়টা আছে? চল্লিশ প্লাস শুধু পাঠাই।
জি জি,
আর মাদি সহ টোটাল কয়টা হবে?
মাদি সহ মোটামুটি এখনো দুশো প্লাস কিন্তু কালেকশন আছে আমাদের।
দুইশো প্লাস।
জি জি
মাশাল্লাহ, দেখার মতো ছাগল আছে সব। কেমন দামে দিবেন?
জি, অবশ্যই সর্ব মানে সব সময় নেয় আর কি, একদম সীমিত রেটে, একদম কম রেটে থাকবে ইনশাল্লাহ, একদম পাইকারি রেটে যাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, কেমন রেটে থাকবে? তাহলে কি দর্শকদেরকে দেখাবো আপনার পাইকারি রেট কেমন দেখি একটু।
জি জি অবশ্যই। জি ইনশাল্লাহ। হ্যাঁ,
মাশাল্লাহ, শুরুতেই তো একটা দেখতেছি বিগ সাইজ,
একদম বিগ সাইজের, এটার কিন্তু হাইট আছে মোটামুটি আপনার তেতাল্লিশ প্লাস কিন্তু হাইট আছে।
তেতাল্লিশ।
জি জি, লাইভ ওয়েটটা কিন্তু একদম একশো বিশ প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে এটার।
মাশাল্লাহ, একশো বিশ প্লাস। কি ছাগল এটা?
জি জি, এটা বিটেল, বিটেল পাঠা আর কি।
বিটেল পাঠা।
জি, দাঁতে যে ছয় দাঁত বয়স।
মাশাল্লাহ, দাঁতে কয়টা? ছয় দাঁত। এটা সিনা টিনা কি দেখুন, বাহ কি ছাগল, বিট করে ভালো।
জি, <laughs> একদম একশো একশো বিট করার জন্য।
যারা পালন করতে চায় বলির জন্য তারাও নিতে পারবে।
জি, বলির জন্য এটা পারফেক্ট হবে, একদম একশো একশো হবে।
কেমন দাম পড়বে এটা?
যে এটা আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি।
এটা একটু বেশি বড়।
জি জি
ঠিক আছে, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
জি, এটা কিন্তু বিটেল পাঠা।
বিটেল পাঠা।
জি জি, এগুলো এখনো দাঁতে নেই।
দাঁতে কয়টা? এখনো দাঁতেই নাই।
না না, এগুলো দাঁতের কিছু হয়নি।
চেহারা তো খুব সুন্দর, দাঁতেই নাই।
জি, অনেক বড় হবে ইনশাল্লাহ।
হাই হাইট আছে কেমন এটা?
হাইট আছে আপনার চৌত্রিশ পারে পঁয়ত্রিশ কিন্তু হাইট আছে।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট কিন্তু আছে আপনার পঞ্চান্ন ষাটের মতো লাইভ ওয়েট আছে, একদম একশো একশো।
বিট করাতে পারবে ভালো। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আলোচনার সুযোগ আছে। এটা তো চেহারা খুব সুন্দর।
জি, এটা কিন্তু ছয় জাতের পাঠা, একদম ফুল বিটার কিন্তু, একদম রানিং বিটার।
হুম, কি জাতের এটা?
এটা লাল ডাব্বার মধ্যে, এটা হচ্ছে হায়দ্রাবাদের বিটেল আর কি।
বিটেল।
জি,
আচ্ছা, হাইট আছে কত?
হাইট আছে আপনার হচ্ছে আটত্রিশ পারে কিন্তু হাইট আছে এটার।
আটত্রিশ পার। লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার মোটামুটি নব্বই প্লাস কিন্তু, নব্বই পঁচানব্বই লাইভ ওয়েট আছে।
নব্বই প্লাস।
জি
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। আলোচনার সুযোগ আছে।
জি
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা কিন্তু লাল চোখের বিটেল আর কি।
বেশি বড়গুলো বিটেলই না?
জি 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 জি, এটা কিন্তু আপনার ছয় দাঁত বয়স, একদম নতুন ছয় দাঁত।
এটা দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত।
জি জি জি, এটা হাইট আছে আপনার পঁয়ত্রিশ পারে হাইট আছে।
হাইট আছে কেমন এটা? পঁয়ত্রিশ প্লাস।
জি, লাইভ ওয়েট আছে হচ্ছে আপনার মোটামুটি পঁচাত্তর প্লাস, প্রায় আশির কাছাকাছি।
লাইভ ওয়েট এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। মাশাআল্লাহ, এটা তো মানুষের সমান হয়ে যাচ্ছে।
জি জি, এটা কিন্তু আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি হাইটের কিন্তু পাঠা।
পঁয়তাল্লিশ ইঞ্চি বিটল।
জি জি জি, এটা মূলত মানে যারা পূজার জন্য রেডি করবেন তারা কিন্তু একদম আনকমন জিনিস, একদম মানে সেরা কিন্তু কালেকশন একটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বাস্থ্যটা বললে আর অনেক বড় হবে।
জি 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 জি, এটা আলোচনার সাপেক্ষে রাখতে যাচ্ছে এটা।
এটা কেমন দাম পড়বে? আলোচনা সাপেক্ষে। বিগ সাইজের।
জি, দাঁতে এটা ছয় দাঁত বয়স এটা।
দাঁতে কয়টা হয়েছে? ছয় দাঁত। আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা কিন্তু বিটেল পাঠা, এটা কিন্তু লাল চোখের বিটেল পাঠা।
আর দাঁতে কয়টা?
দাঁতে দুই দাঁত সবে মাত্র।
সবে মাত্র। হাইট আছে কেমন এটা?
জি, হাইট আছে আপনার সাঁইত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
সাঁইত্রিশ প্লাস।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট
লাইভ ওয়েট আপনার মোটামুটি সত্তর পারে কিন্তু লাইভ ওয়েট আছে।
সত্তর।
জি, একদম একশো একশো।
বিট করে ভালো। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে ষাট হাজার টাকা।
ষাট হাজার। মাশাল্লাহ, বিগ সাইজের তোতাপুরি দেখতে পাচ্ছি, অসাধারণ।
জি, একদম দানব আকৃতির যাকে বলে দেখেন। তবে এটা কিন্তু দাঁতে একদম নতুন ছয় দাঁত বয়স কিন্তু এটা।
দাঁতে কম।
জি জি জি, দাঁতে একদম ছয় দাঁত বয়স, একদম গুনে নেবেন এই দেখেন।
লাইভ ওয়েট কত এটার?
জি, লাইভ ওয়েট আছে একশো বিশ প্লাস কিন্তু এটা।
একশো বিশ। হাইট আছে কেমন?
যে হাইট আছে আপনার এটা বিয়াল্লিশ ইঞ্চি একদম মাপা কিন্তু ফিতা দিয়ে।
বিয়াল্লিশ। বিট করানোর জন্য পারবে, পালনও করতে পারবে না।
জি, একদম পারফেক্ট, একদম খাওয়ার উপযোগী একদম।
এটা কেমন দাম পড়বে?
জি জি, এটার দাম পড়বে আশি হাজার টাকা।
আশি হাজার টাকা হলে নিতে পারতেছে। আমরা আরেকটা দেখতে পাচ্ছি,
জি, এটাও কিন্তু আপনার নাগরা বিটেল এটা। এটা জি জি,
নাগরা বিটেল, একদম চোখ মার্বেল, নতুন মনে হচ্ছে না?
একদম নতুন, এটা সবেমাত্র দুই দাঁত বয়স।
দুই দাঁত মাত্র।
জি জি জি, দেখেন আমি দেখাই দিই, সবেমাত্র কিন্তু দুই দাঁত বয়স এটা।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
দেখেন যে এটা লাইভ ওয়েট আছে আপনার সত্তর প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে।
সত্তর প্লাস। এটা কেমন দাম পড়বে?
যে এটার দাম পড়বে আপনি সত্তর হাজার টাকা দাম চাওয়া, দাম দর না করলে পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে এটা।
সত্তর হাজার। আরেকটা দেখতে পাচ্ছি
জি, এটা কিন্তু বিটেল পাঠা।
বিটেল।
জি, এখনো কিন্তু দাঁতে নেই, দাঁতের কিন্তু কিচ্ছু হয় না এগুলা।
আচ্ছা, বয়স কম।
জি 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 জি, হাইট আছে এটা কিন্তু পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
হাইট আছে কেমন? পঁয়ত্রিশ। লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে আপনার পঞ্চাশ পঞ্চান্ন লাইভ ওয়েট আছে এটার।
দামে পড়বে কেমন এটা?
জি, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, কিছুটা কম বেশি করা যাবে আর কি।
কম বেশি করা যাবে। আমরা আরেকটা বিটল।
জি, একদম হায়দ্রাবাদে বিটেল যাকে বলে আর কি।
আচ্ছা, বাচ্চা মনে হচ্ছে না?
বাচ্চা গোল্ড, এগুলো কিন্তু এখনো দাঁতের কিচ্ছু হয় নাই, এই দেখেন এগুলো দাঁতেই নেই এখনো।
আচ্ছা আচ্ছা, না দেখতে বোঝা যাচ্ছে যে বয়স কম।
জি জি
এগুলো মানে ভবিষ্যৎ ভালো, যদি কেউ পালন করতে চায় অনেক হবে না?
জি জি, অবশ্যই। এগুলা কিন্তু হাইটে অনেক হবে কিন্তু, এই অবস্থায় কিন্তু চৌত্রিশ পঁয়ত্রিশ কিন্তু হাইট আছে, দাঁতে নেই এই অবস্থায়।
কেমন দাম পড়বে এটা?
জি, এটার দাম পড়বে আপনার পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে এটা।
পঞ্চাশ হাজার। আলোচনার সুযোগ আছে।
জি
আমরা আরেকটা দেখতেছি, জিব্বা বের করে রাখছে, কি জাতের এটা?
জি, এটা কিন্তু জিবলা তোতা পাঠা।
জিবলা তোতা, অরিজিনাল,
জি, একদম অরিজিনাল, এটা ছয় দাঁত বয়স এটা।
ছয় দাঁত না?
জি জি জি, এটা হাইট আছে আপনার সাঁইত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
হাইট আছে কেমন এটা? সাঁইত্রিশ প্লাস। লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট আছে আপনার ষাট পঁয়ষট্টি লাইভ ওয়েট আছে, একদম একশো একশো।
ষাট পঁয়ষট্টি। বিট করায় ভালো না? কেমন দাম পড়বে এটা?
যে এটা ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার। আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়া ফ্রি আছে।
জি জি জি,
আরেকটা দেখতেছি বিগ সাইজ, কি তোতাপুরী?
একদম বিগ সাইজের একদম দানব আকৃতির কিন্তু পাঠা। এটা জায়গা কিন্তু একদম নিচা জায়গা, যার কারণে বেশি একটা বুঝতে পারতেছেন না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্ত জায়গা।
এগুলো একদম দানব আকৃতির কিন্তু বিটার। আপনি ভিডিও কল দিলে, ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিলে আমি কিন্তু একদম দেখাইতে পারবো। এটা এটা হাইট আছে আপনার উনচল্লিশ চল্লিশ ইঞ্চি কিন্তু হাইট আছে।
হাইট আছে কেমন এটার? চল্লিশ। লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে আপনার প্রায় একশো পারে কিন্তু লাইভ ওয়েট আছে।
একশো পার। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। কিছু তো আলোচনার সুযোগ আছে।
জি জি, তোতাপুরী একদম ভালো কোয়ালিটি, একদম ভালো পার্সেন্টের তোতাপুরী।
তোতাপুরী
এটা এখনো কিন্তু দাঁতের সবেমাত্র দুই দাঁত বয়সে দেখেন, যে একদম দুই দাঁত বয়স।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন?
হাইট আছে কিন্তু ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে এটা।
লাইভ ওয়েট
লাইভ ওয়েট আছে আপনার ষাট পঁয়ষট্টি কিন্তু লাইভ ওয়েট আছে এটা।
কেউ চাইলে খামারের জন্য নিতে পারবে।
জি, একদম একশো একশো হবে।
কেমন দাম পড়বে এটা?
এটা একদম অফার প্রাইস একদম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, একদম ফিক্সড দাম।
একদম না?
জি, একদম ফিক্সড রেট।
আরেকটা দেখতে পাচ্ছি তোতাপুরী,
জি, তোতাপুরী, এটাও কিন্তু বেলচা তোতা। এটা এখনো কিন্তু দাঁতের কিছু কিছু হয় নাই, একদম অল্প বয়সের হালকা বয়সের, দাঁতে নেই কিন্তু এটা এখন।
বয়স কম, নতুন।
এই দেখেন দুধের দাঁত।
আচ্ছা আচ্ছা, দুধের দাঁত। হাইট আছে এখনই কত?
জি জি, হাইট আছে এখনই মোটামুটি আপনি চৌত্রিশ পারে কিন্তু হাইট আছে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার।
এটা কি জিব্বা তোতা?
জি, এটা জিবলা তোতা পাঠা।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
জি, এটা বয়স চার দাঁত বয়স এটা।
চার দাঁতের। হাইট আছে কেমন?
যে হাইট আছে কিন্তু আপনার পঁয়ত্রিশ পারে কিন্তু হাইট আছে এটা।
পঁয়ত্রিশ পারে।
জি জি, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, কিছুটা কম বেশি করা যাবে।
এটা কেমন দাম পড়বে? হুম, এটাও তো তোতাপুরী নাকি?
জি, এটা জিবলা তোতা, একদম অরিজিনাল জিবলা তোতা পাঠা।
অরিজিনাল? আচ্ছা, এটা হাইট আছে কেমন?
যে এটার হাইট আছে আপনার ছত্রিশ পারে কিন্তু হাইট আছে।
ছত্রিশ পার। লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট আছে আপনার ষাট ষাট প্লাস কিন্তু লাইভ ওয়েট আছে।
ষাট প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার টাকা এটা।
পঞ্চান্ন হাজার। আলোচনার সুযোগ আছে।
জি, কিছুটা কম বেশি করবে।
আরেকটা দেখতে পাচ্ছি কি বিটল?
জি, বিটেল পাঠা এটা।
হ্যাঁ, বাচ্চা।
জি, দেখেন চোখ কান শিং একদম একশো একশো পাঠা যাকে বলে।
আচ্ছা আচ্ছা, কানও খুব বড় বড় দেখতেছি।
জি, এগুলো কিন্তু বাচ্চা পাঠা, এগুলো বাচ্চা কোয়ালিটি, সবে মাত্র পাঁচ মাস সাড়ে পাঁচ মাস সব বয়স সর্বোচ্চ।
হুম হুম, বোঝাই যাচ্ছে। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফিক্সড রেট কিন্তু।
পঁয়ত্রিশ হাজার। আলোচনার কিছু সুযোগ নাই না?
না না, এটা ফিক্সড রেট।
আরেকটা দেখতে পাচ্ছি এটা।
জি, এটাও কিন্তু বিটেল পাঠা, তবে কালারটা কিন্তু একদম আনকমন কালার।
আচ্ছা, বাচ্চা না এখনো?
জি জি, একদম বাচ্চা, এটা চার মাস সাড়ে চার মাস বয়স এগুলো।
চার মাস সাড়ে চার মাস। এটা কেমন দাম পড়বে?
জি, এটা দাম পড়বে আপনার তিরিশ হাজার টাকা দাম পড়বে এটা।
সুন্দর পাঠা দেখতেছি, কি জাতের এটা?
জি, এগুলো হচ্ছে যমুনাপাড়ি হামসা পাঠা যাকে বলে।
যমুনাপাড়ি হানসা, একদম সাদা। দাঁতে কয়টা?
জি জি, এটা দাঁতের চার দাঁত বয়স এটা।
চার দাঁত বয়স। হাইট আছে কেমন?
জি, হাইট আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ কিন্তু।
তো মাশাআল্লাহ অনেকগুলো পাঠা দেখলাম, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, মোটামুটি। জি জি জি, তারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে, এবং যারা না পারবে তারা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করলে আমি আপনি সমস্ত পাঠা যেগুলা যেভাবে ধরেন এখানে তো নিচে জায়গা বুঝছেন, আমি তো ভালো করে দেখাইতে পারলাম না।
হুম হুম,
ইমো বা হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে আমি আপনাকে একদম ক্লিয়ারলি ভাবে দেখাইতে পারবো, এবং যদি আমার আপনি বলেন তাহলে একটা ভিডিও করে আমি ভিডিও ক্লিপ পাঠাইতে পারবো, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি।